stepup সম্পর্কে জানছি হচ্ছে 2023 সালে, এটা যখন আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, আমি টোটালি একদম বেড রেস্টে চলে যাই 7-8 মাসের জন্য। তখন আমার ওয়াইফ আমাকে বলে যে স্টেপ আপে একটা বুট ক্যাম্প চলতেছে, দেখো তুমি। ফ্রিটা তো পুরোটাই করছি, 10টা ক্লাস পুরোটাই কমপ্লিট করছি। আচ্ছা, ফ্রি কোর্সের থেকে যেটা শিখছি ওটা পেড কোর্সের থেকে বেশি হবে। বিজনেস অ্যাক্সেলারেটরে জয়েন করছি হচ্ছে আপনার 25,000 টাকা দিয়ে। ভ্যালু আমার মনে হয় যে 3 লাখ টাকা তো হবেই। ডোমেন, হোস্টিং প্লাস হচ্ছে আমার অ্যাপস সবকিছু সাথে সাথে পেয়ে গেছি। এখানে একবার আইসা হইলে অফিসে দেখা যাওয়া উচিত। আমার নাম হচ্ছে মোহাম্মদ তানভীর হোসেন, আর আমার বাসা হচ্ছে পুরান ঢাকা। আর আমি এখন মূলত গিফট আইটেমের একটা বিজনেস করতেছি। এটা টোটালি আমার অফলাইন আমার ফিজিক্যাল দোকান আছে, ওইখানেই আর কি মূলত করতেছি। stepup সম্পর্কে জানছি হচ্ছে 2023 সালে, এটা যখন আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, আমি টোটালি একদম বেড রেস্টে চলে যাই 7-8 মাসের জন্য। তখন আমার ওয়াইফ আমাকে বলে যে এরকম এরকম স্টেপ আপে একটা বুট ক্যাম্প চলতেছে, দেখো তুমি। তো আমার তখন শুয়ে থাকা ছাড়া কোনো কাজ ছিল না, মানে টোটালি বেড রেস্টে ছিলাম। তো তখন শুয়ে শুয়ে আমি প্রত্যেকটা ক্লাসে আমার করানো হয়েছে। তো তারপর আমার ইচ্ছা ছিল আমি ওখানে এনরোল করব, কিন্তু আমার 3,000 কি 4,000 টাকা মেবি ইয়ে ছিল, শর্ট ছিল, এই কারণে তখন জয়েন হইতে পারিনি। ফ্রিটা তো পুরোটাই করছি, 10টা ক্লাস পুরোটাই কমপ্লিট করছি। দেন তারপর যখন আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর যখন আমার কাছে মেসেজ আসছে যে আপনি এনরোলমেন্টের জন্য সিলেক্টেড হয়েছেন। আচ্ছা, ফ্রি কোর্সের থেকে যেটা শিখছি ওটা পেড কোর্সের থেকে বেশি হবে। কারণ হচ্ছে ফ্রি কোর্সে যখন আমি হচ্ছে আপনার অনেকগুলো এজেন্সির সাথে হচ্ছে আপনার, যেমন আমি কাপড়ের, বাচ্চাদের কাপড়ের ব্যবসা করতাম একটা, শুধু অনলাইনেই কাপড় বিক্রি করতাম। তো ওদেরকে দিয়ে বুস্ট করাইতাম। আমি তো তখন নিজে বুস্ট পারতাম না, বুঝতাম না তখন কিছু। তো তখন একটা কোর্স কিনি মেবি 4,000 টাকা দিয়ে মনে হয়। তো ওই 4,000 টাকার থেকে বেশি আমার মনে হয় যে 10টা ক্লাস যেটা আমি করছি প্রথম বুট ক্যাম্পের, ওইটা আমার বেটার ছিল, মানে ওটার থেকে ভালো কিছু আরো শিখা গেছে। বিজনেস অ্যাক্সেলারেটরে জয়েন করছি হচ্ছে আপনার 25,000 টাকা দিয়ে। আর এখানে ভ্যালু আমার মনে হয় যে 3 লাখ টাকা তো হবেই, মানে 2 লাখের আমি যেটা মানে ফিজিক্যালি হিসাব করলাম যেটা খাতা কলমে 2,85,000 সামথিং হবে, এভারেজ ধরা যায় 3 লাখ টাকার মতোই হবে যে আমি ভ্যালু পাইছি। আর সার্ভিস আমাকে মানে আমি এনরোল করার 3 ঘন্টার আগে আমি টোটালি যা যা আমার fahmid ভাই যেটা বলছিল দেওয়ার কথা ছিল যে আপনার হচ্ছে ডোমেন, হোস্টিং প্লাস হচ্ছে আমার অ্যাপস যা যা আদার্স ছিল সবকিছু সাথে সাথে পেয়ে গেছে। এটা হচ্ছে ভাই, এটা আমি শুনতেছি একদম প্রথম বুট ক্যাম্প থেকেই, এটা শুনতে শুনতে আমার 2 বছর হয়ে গেছে প্রায়। এখন তো আমি দেখতেছি যে ফিজিক্যাল নিজে এসে দেখতেছি এটা টোটালি বিপরীত। যারা না আসবে ওরা বুঝতে পারবে না। সবাই ইউটিউবে ভিডিও করে, প্লাস হচ্ছে আপনার যে পোস্ট বা কোনো ভিডিও করলে ওই ভিডিও নিচে যায় বলে ওয়েবসাইট পাই না, অথবা যেটা আপনারা বলেন সেটা করেন না। তো আমি তো দেখতেছি যে না, এটার উল্টো। আমি আসার সাথে সাথে এনরোলমেন্ট করার সাথে সাথে 3 ঘন্টার আগে আমি পেয়ে গেছি। আমার ওয়েবসাইট এখন আমার সাথে, প্লাস হচ্ছে আমার অ্যাপ যেটা সেটাও আমাকে দিয়ে দেওয়া হয়েছে, টোটালি আমার হ্যান্ড ওভার করে দিয়ে দেওয়া হয়েছে। কোর্স একদম সাথে সাথে বললাম 3 ঘন্টার আগেই টোটালি আমার কোর্স, ওয়েবসাইট, অ্যাপস প্লাস হচ্ছে যাবতীয় যা যা বলছিল fahmid ভাই ভিডিওতে সবগুলো পেয়ে গেছি। যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা যারা নতুন ব্যবসা করতে চায়, যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও যদি আসে তারপরে আমার মনে হয় যে তাদের জন্য ভালো হবে। কারণ হচ্ছে আমি ব্যবসা অনলাইনে ওরকম করিনি, টুকটাক টুকটাক করছি, কিন্তু আমার যেটা হচ্ছে আপনার ব্যবসাটা ওইটা আমি চাইতেছিলাম টোটালি ফুললি আর কি অনলাইনে নিয়ে আসবো।
যা আছে আমার এভরিথিং, আমার গিফট আইটেমের যত যা কিছু আছে সবকিছু আমি অনলাইনে নিয়ে আসবো। তো আমি আসার পর তো দেখতেছি যে না, এখন আমার এখানে আর কি আসা উচিত। আমি সবাইকে বলবো যে সবার আসা উচিত, এখানে একবার আইসা হইলে অফিসে দেখা করে যাওয়া উচিত অথবা দেখা যাওয়া উচিত যে উনি কি দেয় কি দেয় না।